একটি বিমান, একটি ভয়ঙ্কর দুর্ঘটনা, আর তারপর একের পর এক রহস্যময় ঘটনা। EasternAirlines ফ্লাইট চারশো একের গল্প শুনলে শিহরণ জাগে। সত্যিই কি এই বিমানের ভেতরে অদৃশ্য শক্তির উপস্থিতি ছিল, নাকি এটি শুধুই মানুষের কল্পনা? আসুন আজ সেই রহস্য উদ্ঘাটন করি। আপনারা দেখছেন স্বপ্নযাত্রা এবং আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্লাইট চারশো একের ভয়ঙ্কর ও অলৌকিক গল্প। চলুন শুরু করা যাক। উনিশশো বাহাত্তর সালের উনত্রিশ ডিসেম্বর ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইট চারশো এক নিউ ইয়র্ক থেকে মিয়ামির পথে রওনা দেয়। বিমানটি ছিল অত্যাধুনিক Lockheed L one zero one one three star, আর এটি নিয়ে যাত্রা করছিলেন একশো ছিয়াত্তর জন যাত্রী ও ক্রু। বিমানটি প্রথম দিকে স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু অবতরণের কিছুক্ষণ আগে ঘটে এক অদ্ভুত সমস্যা। ল্যান্ডিং গিয়ারের একটি ছোটখাটো ত্রুটির কারণে পাইলটরা পুরো মনোযোগ দেয় সেটি ঠিক করার কাজে। তারা তখন খেয়াল করেননি বিমানটি ধীরে ধীরে উচ্চতা হারাচ্ছে। অটোপাইলট বন্ধ থাকায় বিমানটি ধীরে ধীরে নিচে নামতে থাকে, কিন্তু ককপিটে থাকা কেউ তা বুঝতে পারেনি। হঠাৎ করেই মাঝরাতে বিমানটি ভয়ঙ্কর গতিতে ফ্লোরিডার এভারগ্লেডস অঞ্চলে বিধ্বস্ত হয়। মুহূর্তের মধ্যে চারপাশে শুধু ধ্বংসস্তূপ আর আতঙ্ক। এই দুর্ঘটনায় একশো একজন মারা যান, কিন্তু অলৌকিকভাবে পঁচাত্তর জন বেঁচে যান। তবে আসল আতঙ্ক তখনও শুরু হয়নি। দুর্ঘটনার পর যা ঘটতে থাকে তার জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন। EasternAirlines কর্তৃপক্ষ দুর্ঘটনাগ্রস্ত বিমানটির কিছু অংশ নতুন কিছু বিমানে ব্যবহার করে, কিন্তু তারপর থেকে সেই সব বিমানের ক্রু সদস্য এবং যাত্রীরা অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে থাকেন। কেউ একজন বিমানের রান্নাঘরে অদ্ভুত ছায়া দেখতে পান, কেউ বা লক্ষ্য করেন ককপিটে একজন পাইলট বসে আছেন, কিন্তু তিনি সেই ফ্লাইটের ক্রু নন। তাদের বর্ণনা শুনে যাদের ছবি দেখানো হয় তারা সবাই একই ব্যক্তিকে শনাক্ত করেন, ক্যাপ্টেন রবার্ট লফট, যিনি ফ্লাইট চারশো একের পাইলট ছিলেন এবং দুর্ঘটনায় মারা গিয়েছিলেন।
একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট জানান, একবার তিনি বিমানের রান্নাঘরে এক অদ্ভুত লোককে দেখতে পান, কিন্তু যখন তার সঙ্গে কথা বলতে যান, লোকটি ধোঁয়ার মতো মিলিয়ে যায়। পরে ছবি দেখে তিনি নিশ্চিত হন তিনি যে ব্যক্তিকে দেখেছিলেন তিনি ছিলেন মৃত ক্যাপ্টেন লফট। শুধু ফ্লাইট অ্যাটেন্ডেন্টরাই নয়, একবার এক ইঞ্জিনিয়ার বিমানের ইঞ্জিন পরীক্ষা করছিলেন। তখন তিনি স্পষ্ট শুনতে পান কেউ বলছে, সব ঠিক আছে, চেক করার দরকার নেই। কিন্তু আশেপাশে কেউ ছিল না। পরে ছবি দেখে তিনি বিশ্বাস করতে পারেননি এই কণ্ঠস্বর ছিল ফার্স্ট অফিসার আলবার্তোর, যিনি সেই ভয়ঙ্কর দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। এমন অভিজ্ঞতা শুধু একজনের নয়, বহু মানুষ একই ধরনের ঘটনা বর্ণনা করেছেন। প্রশ্ন হচ্ছে, এগুলো কি সত্যি অতৃপ্ত আত্মাদের উপস্থিতি, নাকি মানুষের মনই এই ধরনের ভ্রম সৃষ্টি করেছিল? অনেকে বলেন এটি ছিল পোস্ট ট্রমাটিক হ্যালুসিনেশন, মানে দুর্ঘটনার ভয়াবহতার কারণে মানুষের মন এসব কল্পনা তৈরি করেছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, EasternAirlines এসব গল্প একেবারে গোপন রাখতে চেয়েছিল। ক্রু মেম্বারদের এসব ঘটনা নিয়ে কথা বলতে নিষেধ করা হয় এবং কিছুদিন পরই যেসব বিমানে ফ্লাইট চারশো একের অংশ ব্যবহৃত হয়েছিল সেগুলো থেকে সমস্ত যন্ত্রাংশ সরিয়ে ফেলা হয়। তাহলে কি সত্যিই কিছু ছিল যা তারা লুকাতে চেয়েছিল? আজও এই প্রশ্নের উত্তর মেলেনি। ফ্লাইট চারশো একের ঘটনায় কি সত্যিই অশরীরী আত্মাদের উপস্থিতি ছিল, নাকি এগুলো শুধুই কল্পনা? একদিকে যুক্তি আর অন্যদিকে মানুষের অভিজ্ঞতা, কোনটা বিশ্বাস করবেন আপনি? আপনার কি মতামত? ভূত ছিল নাকি সবটাই মানুষের মনের ভুল? কমেন্টে জানান আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রহস্যময় ও ভৌতিক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।